নমস্কার বন্ধুরা, Sumanar Healthy Rannaghar সবাইকে স্বাগত। আজ যে শাকটা দেখছেন এটা সবাই আমরা কম বেশি বেথো শাক নামেই চিনি। যা কীভাবে এই রান্নাটি আমি করলাম। বেগুন, আলু, মটরশুঁটি, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং ভাঙা বিউলির ডাল এবং সবশেষে কেটে রাখা শাক দিলাম। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ওতে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর রসুনটা দেবো, তারপর আদাটা দিয়ে দিলাম, আদা বাটাটা, যাতে মশলাগুলো ধরে না যায়। তারপরে আমরা কেটে রাখা আলু, কেটে রাখা বেগুন দিয়ে নাড়াচাড়া করব। মটরশুঁটিটা দিয়ে দেব, দিয়ে সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করব কিছুক্ষণ। হলুদ দিলাম প্রথমে, তারপরে ধনে গুঁড়ো, অল্প সামান্য জিরে গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে সবগুলোকে একসঙ্গে আবার নাড়াচাড়া করব। হালকা নরম হয়েছে নাকি, তারপর কেটে রাখা শাকটা দিয়ে দেব। দিয়ে আবার সব একসঙ্গে একটু নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো শাকটার সঙ্গে লেগে যায় এবং শাকটা আস্তে আস্তে জল ছাড়তে শুরু করে। উল্টে দিলাম শাকটা যাতে তলাতে না ধরে যায়। যদি জল না থাকে তো একটু সামান্য জল দিয়ে নাড়াচাড়া করব। করার পর সামান্য মতো একটু চিনি দেবো। শেষের দিকে শাকটা হয়েই গেছে প্রায়, একটু মাখো মাখো যখন হবে একটু তুলে নেবো শাকটা টোটালটাই। দিয়ে ওই কড়াই পরিষ্কার করে ধুয়ে আবার একটু তেল দেব। দিয়ে ভেঙে রাখা যে বিউলির ডালগুলো ছিল সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে লাল লাল হয়ে যায়। লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর তৈরি করে রাখা শাকটা কড়াইয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করব। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য একটু গরম মশলা দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তাহলেই রেডি হয়ে গেল আমাদের নতুন স্টাইলে বেথো শাক, যা খেতে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি।